এই মিষ্টু, কি করছিস?
এই তো ভাইয়ের সাথে খেলা করছি।
আরে খেলা পরে করবি, দোকানে যা।
কেন, কি আনতে হবে?
আমার বান্ধবী আসছে, একটা কোকা কোলা নিয়ে আয় তো।
ঠিক আছে দাও।
এই নে, তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে ঠিক আছে, চল ভাই আমরা দোকানে যাই। চলো চলো। ও মা, মা, এই নাও তোমার কোকা কোলা।
এই মিষ্টু, তুই দোকান থেকে চলে এসেছিস?
হ্যাঁ চলে এসেছি, নাও।
দে দে দে, বান্ধবীকে দিতে হবে।
হ্যাঁ কি?
এই মিষ্টু, তোকে আনতে বললাম কোকা কোলা, তুই আনলি কাঁচা কলা।
এ বাবা, এটা কি হলো?
এই মেয়ের দ্বারা তো কোনো কাজই হয় না। এই টাকা দে, আমি দোকান থেকে কোকা কোলা নিয়ে আসবো। যা গরম পড়েছে, বান্ধবীকে খেতে দেবো না?
ও মা, টাকা তো শেষ, ভাই আর আমি আইসক্রিম খেয়ে ফেলেছি।
ইয়ে বাবা, দেখেছো আমার টাকা দিয়ে ভাই আরো আইসক্রিম খেয়ে কোথার থেকে কুড়িয়ে একটা কাঁচা কলা নিয়ে এসেছে। তবে রে, দাঁড়া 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 দাঁড়া।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি বেড়াতে যাবো শহর বন্দর ঘুইরা। টিং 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 টিং।
আরে এই মিষ্টু, তোর ভাঙা সাইকেলটা কি প্লেন যে হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তুই আমার বাবার বাড়িতে চলে যাবি?
আরে মা, আমি তো গান গাইছিলাম, তুমি আমাকে মারলে কেন?
হ্যাঁ, তুই গান গাইছিলি?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গান গা, কান্না করে না সোনা, গুজু গুজু গান গা গান গা।
আচ্ছা গুডু গুডু, আমার সাইকেল চলবে হাওয়া উইরা উইরা, মামার বাড়ি বেড়াতে যাবো শহর বন্দর ঘুইরা। টিং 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 পাতা দাপি। আমি তো স্কুলে যাব, আমি কোন জুতোটা পরে যাব? এই জুতোটা পরে যাব নাকি এই জুতোটা পরে যাব? এই জুতোটা পরে যাব নাকি এই জুতোটা পরে যাব? এইটা পরে যাব নাকি এইটা পরে যাব? এইটা পরে যাব নাকি এইটা পরে যাব? আমি দুটোই পরে যাব। কি মজা কি মজা, যাই যাই আমি স্কুলে যাই। ও মা, ও মা, আমি স্কুলে গেলাম।
কি হলো মিষ্টু, ডাকছিস কেন? ঠিক আছে যা। এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই তুই স্কুলে যাচ্ছিস, এটা কি জুতো পরেছিস?
কি? কেন, আমি তো ঠিক জুতো।
এই এক পায়ের একটা একটা করে জুতো পরেছিস, একটা আমার জুতো পরেছিস, একটা তোর জুতো পরেছিস, লোকে দেখলে পাগল বলবে না?
হ্যাঁ না না বলবে না, আমি ভেবে পাচ্ছি
হায় হায়, হিন্দুস্তান পাকিস্তান জুতো পরেছে। এই ঠিক করে জুতো পর,
না, আমি জুতো।
ঠিক করে পর।
আচ্ছা তুমি যখন বকলে তাহলে এটাই পড়ি।
দুষ্টু মেয়ে, সবসময় দুষ্টুমি করে। ঠিক আছে চলো।
ঠিক আছে চলো, তুমি এখন পড়ো এটা।
হ্যাঁ পড়বো তো।
মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো বাবলস।
ও মা, তাই নাকি?
হ্যাঁ
মা মা, আমার একটা বাউস দাও না, আমি খেলা করব।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
আমি কোনটা নেব কোনটা নেব কোনটা নেব? আমি এইটা নেব।
ঠিক আছে,
মা মা, আমাকে আরেকটা বাবলস দাও না, আমি খেলা করব।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
আমি কোনটা নেব কোনটা নেব? এইটা নেব।
তোর দুটো আমার দুটো, কি মজা কি মজা।
মা মা, আমাকে আরেকটা বাবলস দাও না, আমি খেলবো।
হ্যাঁ তুই আরেকটা নিবি?
হ্যাঁ আমি এইটা নেবো, এইটা নেবো।
ঠিক আছে নিয়ে নে এখান থেকে, আর চাইবি না, এটা থাকবে আমি খেলবো।
ও মা, ও মা, ওই বাবলসটাও দিয়ে দাও আমাকে।
নে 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 নে, সবগুলো নিয়ে নে। মনে হচ্ছে তোর বাবা বাবলসের দোকান খুলে নিয়ে বসেছে, একটা একটা করে সব নিয়ে নিল, মনে হয় আমি খেলা করব না। এখন হাসি হচ্ছে। দাঁড়া দাঁড়া, দুষ্টু।
মা মা, আমি এই কিটক্যাট ক্যাডবেরিটা খাবো।
এই মিষ্টু না, কিটক্যাট ক্যাডবেরি খেতে হবে না, দাঁতে পোকা লাগবে, রেখে দে রেখে দে রেখে দে।
মা মা, তাহলে আমি এই মাঞ্চ ক্যাডবেরিটা খাবো।
না খেতে হবে না, পেটে কিমি হবে।
মা মা, তাহলে আমি এই এবিসিডি জেলি খাবারটা খাই।
না এটা খেতে হবে না, গলায় ব্যথা করবে, রেখে দে।
মা মা, তাহলে আমি এই চুপাচুপ জেলিটা খাই।
না চুপাচুপ জেলি খেতে হবে না, দাঁত কালো হয়ে যাবে, রেখে দে।
মা মা, তাহলে আমি এই কুরকুরিটা খাই।
না কুরকুরি খেতে হবে না, পেটে যন্ত্রণা হবে, রেখে দে রেখে দে রেখে দে।
মা মা, তাহলে আমি এই চিপসটা খাই।
না এই চিপসটা খেতে হবে না, তাহলে পাতলা পায়খানা হবে।
মা মা, তাহলে আমি এই জেমসগুলো খাই।
না এই জেমসগুলো খেতে হবে না, মাথায় যন্ত্রণা হবে।
এটা খাস না, ওটা খাস না, এরকম করে করে তো তুমি আমাকে কিছুই খেতে দিচ্ছ না, তাহলে আমি কি খাবো? হ্যাঁ হ্যাঁ
এই নে তুই ডাসা ডাসা পেয়ারা খা, এটা খেলে শরীরের পক্ষে ভালো, ভিটামিন সি।
হ্যাঁ।
আর এইগুলো সব আমি খাবো।
না না না,
ওরে বাবারে, বলে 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 বলে।